মামাতো বোনের বিয়ের ভিডিও লাস্ট পার্টটা আপলোড করব করব ভেবেও করা হয়নি, তার উপর আবার মূল কপিটা ডিলিট হয়ে গেছে, যার কারণে আর আপলোড করা হয়নি। তো আজকে ফেসবুক পেজ থেকে ভিডিওটা ডাউনলোড করে তারপর আপলোড করছি। ভিডিওটা অবশ্যই সবাই শেষ পর্যন্ত দেখবেন।
আসসালামু আলাইকুম, কি খবর সবার, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমরাও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। ফাইনালি আজকে অন্তরার বিয়ের ব্লগটা নিয়ে চলে আসলাম। বিয়ে মানেই অনেক আনন্দ, আবার বিয়ে মানে কিন্তু অনেক ব্যস্ততা। আর এত শত ব্যস্ততার মধ্যে যতটুকু পেরেছি আমি আপনাদের জন্য ভিডিও সংরক্ষণ করতে, সেগুলাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করতে চলে আসলাম। বিয়ের দিন একদম সকাল সকাল বউ চলে গিয়েছিল পার্লারে সাজার জন্য। তো এখন প্রায় বারোটা বাজে, আর এই যে আমাদের বউ রেডি রেডি হয়ে একদম চলে আসছে। মাশাআল্লাহ, বউকে অনেক বেশি সুন্দর দেখা যাচ্ছে। বউকে কেমন লাগছে আপনারা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিয়ে যাবেন। আর আজকে সকাল সকাল বিয়ে বাড়িতে কিন্তু সাইফানের বাবাও চলে এসেছে। আমাদের বিয়ের পর সাইফানের বাবার সাথে আমার কাজিনদের এই ফার্স্ট টাইম দেখা হলো। তো সাইফানের বাবা সবসময় বলতো যে আমার কোনো শালি নাই, তো আজকে হচ্ছে সব শালিরা মিলে সাইফানের বাবাকে একদম ঘিরে ধরছে, সবাই মিলে ছবি টবি তুলছে। আর এই যে আমাদের সুইট আপু, সে খাবার খেতে গিয়ে তার লিপস্টিক উঠে গেছে, যার কারণে সে তুলিকে দিয়ে একটু লিপস্টিক লাগিয়ে নিচ্ছিল। আমাদের সবারই খাওয়া দাওয়া মোটামুটি শেষ। এখন আমরা একটু বউকে দেখতে আসলাম। বর আসার কথা ছিল এগারোটার সময়, যার কারণে আমরা তাড়াহুড়ো করে সবাই রেডি হয়ে খাওয়া দাওয়া করে নিয়েছি, বাট বরের আসার এখনো কোনো খোঁজ নাই। তো এই যে এটা আমাদের বড় ভাবি, মানে আমার খালাতো ভাইয়ের বউ, আর এই যে বউ পাশে তার ফ্রেন্ড, ফ্রেন্ডের সাথে বসে ফটোশুট করতেছে। আর এখানে সবাই মিলে বসে বসে বরের জন্য welcome drinks তৈরি করা হচ্ছে। আমার ছোট ভাই, আমাদের ভাবি, তারপর আমার আরো কাজিনরা সবাই মিলেই আর কি ড্রিঙ্কসটা বানানো হয়েছে। আর প্রতিটা গ্লাসের নিচে আমাদের স্যালামির যে অ্যামাউন্টটা সেটা লেখা থাকবে। বর যেই গ্লাসটা চুজ করবে সেই গ্লাসের নিচে যে অ্যামাউন্টটা থাকবে সেটাই আমাদেরকে দিতে হবে। রুলসটা এমন ছিল। প্রথমে আমরা সবাই মিলে মামাদের কাছে, মানে আমাদের সিনিয়রদের কাছ থেকে পারমিশন নিয়ে নিয়েছিলাম যে আমরা আসলে কত টাকা অ্যামাউন্ট ধরতে পারবো। সেই হিসাবে আমরা হচ্ছে সর্বনিম্ন বিশ হাজার থেকে সর্বোচ্চ এক লাখ পর্যন্ত আমরা হচ্ছে অ্যামাউন্টটা লিখে রেখেছিলাম গ্লাসের নিচে। তো সবকিছু রেডি টেডি করে আমরা এই যে সবাই মিলে একটু বসে আড্ডা দিচ্ছিলাম, গল্প করছিলাম। আজকে আমার ছেলে মনের আনন্দে খেলে বেড়াচ্ছে, আজকে তার নিয়ে আমার কোনো টেনশন নেই, কেননা আজকে তার বাবা চলে এসেছে। এই জন্য আমি একটু ফ্রিলি আজকে সবকিছু করতে পেরেছি। তারপরে যে বর চলে আসার খবর শুনে আমরা সবাই মিলে গেটের দিকে দৌড় দিছি। যেহেতু গেটটা আমাদের বাসা থেকে বেশ কিছুটা দূরে, তো আমরা সবকিছু নিয়ে গেটের কাছে যাচ্ছি। এখন প্রায় দুপুর দুইটা বাজে, আমার এক্সাক্ট টাইমটা মনে নাই, বাট আমাদের বর আসার কথা শুনেছিলাম আমরা এগারোটা থেকে বারোটার মধ্যে, যার কারণে আমরা একদম তাড়াহুড়ো করে রেডি হয়ে খাওয়া দাওয়া করে একদম সবকিছু রেডি করে বসেছিলাম। বাট বর আসতে আসতে দুপুর দুইটা বেজে গেছে। সবাই অনেক বেশি টায়ার্ড হয়ে গেছি, কেননা সারাটা দিন প্রায় আজকে শাড়ি পরে আছি। তো আমরা এই যে শরবত নিয়ে আগে আগে যাচ্ছিলাম, আর এদিকে তিন জামাইকে দায়িত্ব দেওয়া হয়েছে টেবিল নিয়ে যাওয়ার জন্য, কেননা বরের ওইখানে গেটের কাছে একটা টেবিল দেওয়া হবে, টেবিল চেয়ার, মানে বর এসে যেখানে বসবে। তো সাইফানের বাবা, রাকিব আর জিকু ভাইয়া তিনজন মিলে টেবিলটা নিয়ে এসে একদম গেটের মাঝ বরাবর সেট করে দিছে। এখানে আমরা হচ্ছে শরবত, মিষ্টি সবকিছু রেখে আমরা একদম ফিতা টিতা সবকিছু টানিয়ে দাঁড়িয়ে আছি বরের অপেক্ষায়, বাট বরের দেখা নাই। মানে প্রায় এক ঘন্টা যাবত আমরা এখানে দাঁড়িয়ে আছি, এখনো বরের গাড়ি এসে পৌঁছায়নি।
বেশ কিছুক্ষণ অপেক্ষা করার পর অবশেষে বরের গাড়ির দেখা মিলল। বর চলে এসেছে।
এখন বর নামানোর পালা।
বরকে যে নামাবে সে এখনো গাড়ির কাছে এসে পৌঁছায়নি, যার কারণে সবাই তাকে ডাকাডাকি করা শুরু করে দিয়েছে।
ফাইনালি বর গাড়ি থেকে নেমে গুটি গুটি পায়ে এগিয়ে আসছে আমাদের গেটের কাছে। আর বরকে একটা চেয়ার দেওয়া হয়েছে বসার জন্য। বরের গার্জিয়ান হিসেবে আমাদের সাথে কথা বলার জন্য বরের চাচা ছিল তার সাথে, আর আমাদের গার্জিয়ান হিসেবে আমাদের সুইট আপু ছিল। সেই মোটামুটি সবকিছু হ্যান্ডেল করছে, সাথে আমরাও ছিলাম।
বলছি আসসালামু আলাইকুম। আপনি আমাদের সালাম সালামটা গ্রহণ করলেন? আচ্ছা, এখন যেহেতু সালাম সালামটা গ্রহণ করেছেন, সেহেতু আপনি আমাদের
সুন্দর একটা সালাম দিয়ে শুরু হয়ে গেল দুই পক্ষের তর্ক বিতর্ক। বিয়ে বাড়িতে বরের গেট ধরাই একটু কথা কাটাকাটি না হলে কিন্তু আসলেই জমে না। বাট প্রবলেম হচ্ছে ছেলে পক্ষে তেমন কেউই ছিল না কথা বলার মতো, যারা ছিল সবাই সিনিয়র পার্সন, যাদের সাথে আসলে তর্কে পারা যাচ্ছিল না বা তাদের সাথে বেশি তর্ক করাও যাচ্ছিল না। তো যাই হোক, ফাইনালি বরের চাচা একটা গ্লাস পছন্দ করে টোকেনটা হাতে নিল। গ্লাস উঠিয়ে চাচা তো পুরাই ফেসে গেছে। উনপঞ্চাশ হাজার নয়শো নিরানব্বই টাকা টোকেনে উঠছে। তো বরের চাচা আমাদেরকে বলে যে কোনো সমস্যা নেই, আমাদের সকল দাবি দাওয়া সে পূরণ করবে। তো আমরা হচ্ছে বরকে শরবত, মিষ্টি সবকিছু খাইয়ে দিলাম। কিন্তু শুরু হয়ে গেল আবারও তর্ক বিতর্ক। বরপক্ষ কোনোভাবেই এত টাকা দিতে রাজি না। তো সবার সাথে অনেক কথা কাটাকাটি তর্ক বিতর্কের পর অবশেষে বরের চাচা আমাদেরকে সালামি দিল, যেটা দেখে আমরা পুরাই অবাক।
আমি বিশ্বাস করি না, আমি বিশ্বাস করি না।
ব্যাস শুরু হয়ে গেল আবারও তর্ক বিতর্ক, কথার উপর কথা, দুই পক্ষের যুক্তি তর্কর সাথে আসলে কোনো পক্ষই পারছিল না। তারপরেও শেষমেশ চাচা আবারও পকেটে হাত দিল।
ये सब क्या देखना पड़ रहा है?
অবশেষে সকল তর্ক বিতর্কের অবসান ঘটিয়ে আমাদের জামাইবাবু গেটের ফিতা কেটে ভিতরে প্রবেশ করলো। বরপক্ষে সবাই ভিতরে এসে নাস্তা কমপ্লিট করার পর এই যে আমরা সবাই মিলে চলে এসেছি আমাদের জামাইয়ের সাথে একটু ছবি তোলার জন্য, একটু আলাপ করার জন্য। আগের দিনে দেখা যেত যে বরের জন্য একটা বিছানা তৈরি করা হতো, সেখানে এসে বর বসতো, একদম স্যান্ডেল খুলে উপরে গিয়ে বসতো। বাট এখন তো সিস্টেম অন্যরকম, স্টেজ করে সোফা দেওয়া হয়, যার কারণে বর জুতা পায়ে দিয়েই আর কি বসে থাকে। তো বরের জুতা চুরি করাটা খুবই টাফ। তো আমরা খুব সুন্দরভাবে জুতাটা চুরি না মানে ডাকাতি করেছিলাম আর কি। বরের সাথে ছবি তুলতে গিয়ে বরের জুতা চুরি করে নিয়ে চলে আসি। জুতা চুরি করার পর জুতার পর্বটা এখনো মীমাংসা হয়নি, যার কারণে আমাদের বেচারা জামাইবাবু সে খালি পায়ে খেতে বসে গেছে। তো যাই হোক, এটা কোনো ব্যাপার না, বিয়ে বাড়িতে এরকমটা হয়েই থাকে। তো এই যে আমরা আবারও হাজির হয়ে গেছি বরের হাত ধোয়ানোর জন্য। বরের খাওয়া দাওয়া শেষ, এখন বরের হাত ধোয়ানোর পালা। তো আমরা যেহেতু শালিকা, তার
এই জন্য আমরা চলে আসছি হাত ধোয়ানোর জন্য। আর আমাদের সুইট আপু আর বড় বড় যারা সিনিয়ররা ছিল সবাই হচ্ছে নিচে দাঁড়ায় আছে। আমি আর তপা দুজনে মিলে বরের হাত ধুইয়ে দিচ্ছিলাম। এখানেও নানা রকম কথা কাটাকাটি, তর্ক বিতর্ক সবকিছু পেরিয়ে শেষমেশ আমরা বরের হাত ধুয়ে চলে আসলাম। তারপরে যে এখানে এখন চলছে জুতার দরদাম,
তারা জুতাটা কত টাকার বিনিময়ে ফেরত পাবে সেটারই কথাবার্তা এখানে চলছিল, বাট কোনো রকম তারা আমাদের প্রপোজাল মানতে রাজি না। আমাদের বড় আপু, বড় ভাই সবাই মিলে অনেক চেষ্টা করছিল বরপক্ষকে রাজি করানোর, বাট তারা কোনোভাবেই রাজি হচ্ছিল না। যেহেতু দুপুর গড়িয়ে বিকাল হয়ে গেছে আর বউকে নিয়ে তারা অনেকটা পথ যাবে, যার কারণে আমরাও আর বেশি বার্গারিং করি নাই।
তো আমরাও সামান্য কিছু অ্যামাউন্টের বিনিময়ে জুতাটা দিয়ে দিয়েছিলাম।
তারপর এই যে জামাইকে নিয়ে এখন বউয়ের কাছে যাচ্ছি।
আপনারা অনেকে আমাকে জামাই কি করে সে সম্পর্কে জানতে চেয়েছেন, তো তাদের উদ্দেশ্যে বলি, আমাদের জামাই ঝিনাইদহ হরিণাকুণ্ডু উপজেলার লালন শাহ কলেজের কেমিস্ট্রির টিচার। তো যাই হোক, অবশেষে আমাদের বর বউ দুজন পাশাপাশি, দুজনকে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছে। বর বউয়ের জুটিটা আপনাদের কাছে কেমন লেগেছে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না।
এই যে এখন মালা বদল চলছে, যদিও হাতের সময় খুব কম, বরপক্ষে সবাই খুব তাড়াহুড়ো করছিল। মালা বদল শেষ করে ঝটপট আমরা বর বউয়ের সাথে কিছু ছবি তুলে নিলাম। তারপরে যে বর বউকে মিষ্টিমুখ করানোর জন্য বাইরে নিয়ে এসে বসানো হয়েছে। এখন আমার মেজো মামা আর মেজো মামি দুজনে মিলে বর বউকে মিষ্টি খাইয়ে দিবে।
যার বিয়ে হচ্ছে সে কিন্তু আমার মেজো মামারই মেয়ে। তো সময় স্বল্পতার কারণে আসলে বাকি আর কেউই মিষ্টি খাওয়ায়নি।
একটা বিয়েতে সবকিছুই আসলে অনেক আনন্দের, অনেক ভালো লাগে, বাট শেষের এই মুহূর্তটা ছাড়া। বিদায়ের সময় যত ঘনিয়ে আসে ততই খারাপ লাগাটা বাড়তে থাকে। একটা মেয়ে যে জন্ম থেকে এই পর্যন্ত পুরোটা সময় যে বাড়িতে ছিল, যে বাড়িটা তার আপন ছিল, আজকের পর থেকে সেই বাড়িটাতেই সে মেহমান হয়ে যাবে, এটা ভাবলে আসলে অনেক বেশি খারাপ লাগে। যেটা বিধির বিধান সেটা তো মানতেই হবে, এটাতে আসলে কারোরই হাত নাই, এটা হয়ে আসছে, এটা এরকমই হবে। এই সময়টা অনেক বেশি কষ্টের, সবাই অনেক বেশি ইমোশনাল হয়ে গিয়েছিল। জামাই শ্বশুর শাশুড়িকে সালাম করছিল, সালাম করা শেষ করে এই যে এখন ফাইনালি মেয়েকে ছেলের হাতে তুলে দেওয়া হচ্ছে। সবাই আমাদের নতুন বর বউয়ের জন্য অনেক বেশি দোয়া করবেন, যাতে সারাটা জীবন তারা অনেক সুখে শান্তিতে বসবাস করতে পারে। আমিও চাই তারা সারা জীবন অনেক ভালো থাকুক, সুখে শান্তিতে সংসার করুক। মোটামুটি সবার কাছ থেকে বিদায় নেওয়া শেষ, এখন বিদায় নিতে যাচ্ছে আমার নানির কাছে। আমার নানি যেহেতু একটু অসুস্থ আর অনেক বেশি মুরব্বী হয়ে গেছে, যার কারণে সে আসলে বেশি লোকজনের মধ্যে যেতে পারেনি, তো যার কারণে তার কাছে এসে তার কাছ থেকে বিদায় নিচ্ছিল। প্রায় সন্ধ্যা হয়ে গেছে, বরপক্ষ খুবই তাড়াহুড়ো করছিল, তো এখনই তারা বের হয়ে যাবে। তো আমাদের অন্তরের বিয়ের ব্লগটা এখানেই শেষ করছি। ভিডিওটা সবার কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, দেখা হয়ে যাবে নতুন কোনো ভিডিওই। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।